Xtra Time.
মোটিভেশনহীন একটা দলের উদ্দেশ্যহীন অনুশীলন। সোমবার Mohun Bagan এর অনুশীলনকে এভাবেই ব্যাখ্যা করা যায়। অনুশীলন শুরুর কিছুক্ষণ পরেই ছবি তোলার ক্ষেত্রে ফতোয়া জারি করলেন কোচ Khalid Jamil. এরপর প্রায় দুই ঘন্টা ধরে চলল সিচুয়েশন ও সেট পিস প্র্যাকটিস। অনুশীলনে গোল করা তো অনেক দূরের কথা, ঠিকমতো বল পর্যন্ত রিসিভ করতে পারছিলেন না দুই স্ট্রাইকার ডিপান্ডা ডিকা ও হেনরি কিসেকা। আর ইউটা কিনুয়াকি তো সারাক্ষণ ট্রেনিং ও রিহ্যাব করেই কাটিয়ে দিলেন। তিনি যে কবে মাঠে ফিরবেন সেটা কেউ জানে না। ডিকা ইউটার মাঠের বাইরে জীবনযাপনের জন্য দল ইতিমধ্যেই খেসারত দিচ্ছে। তবুও বাগান কোচ কিন্তু এখনও বিদেশিদের আড়াল করার চেষ্টা করে গেলেন।
प्रैक्टिस में इम्प्रूवमेंट है। प्रैक्टिस आदमी जो भी करता है, it is for improvement. They will do well. They are good player. वो लोग का बिहेवियर भी अच्छा है। They give their best, hundred percent देता है and they are very good player. मेरे को कुछ प्रॉब्लम नहीं, I don't have any complaint.
চলতি আই লিগে সবুজ মেরুন ডিফেন্সের হাল হকিকত সবাই জেনে ফেলেছে। মাঝমাঠের অবস্থাও ভালো নয়। চার্চিল ব্রাদার্সের বিরুদ্ধে নামার আগে তাই অভিজ্ঞ মেহতাব হোসেনকে একবার দেখে নিলেন খালিদ, কারণ এবার যে তার দলের সামনে ষোলোটি গোল করে ফর্মে থাকা উইলিস প্লাজা রয়েছেন।
वो लोग मैच्योर है, एवरीबॉडी सब मैच्योर है, but we have to be alert. Alert रहना, is in good form, we have to be alert.
Latest news R exclusive ভিডিওর সঙ্গে আপডেট থাকতে এখনই সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না যেন।